আসসালামু আলাইকুম, Agrani Agro Machinery সাথে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। ধরনের মেশিনের যেমন দুধ দোহানো মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, ঘাস কাটার মেশিন। দুধ দোহানো মেশিনটা আসলে Melasty কোম্পানি থেকে, যেটি তুরস্কের একটি প্রোডাক্ট। আর ক্রিম সেপারেটর মেশিনটা আসলে পরশ কোম্পানি থেকে, Indian cream separator machine, Indian Porosh company cream separator machine. আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেটি হলো সিঙ্গেল মিল্কিং মেশিন। তো সিঙ্গেল মিল্কিং মেশিন কি, একটি একটি করে সারাদিন দুধ দহন করতে পারবেন এমন কোনো যদি মেশিন দরকার হয় সেটা হলো সিঙ্গেল মিল্কিং মেশিন। পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা Melasty কোম্পানির মেশিন, সম্পূর্ণ তুরস্কের একটি প্রোডাক্ট। এটার জন্য রয়েছে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এটা আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। এটার জন্য রয়েছে পালসিডার, যেটা আপনার প্রেশারটা নিয়ন্ত্রণ করবে, আপনার যেন ওলানে কোনো সমস্যা না হয়। আর যদি এই মেশিন আসে, অনেকে বলে থাকে যে রক্ত আসতে পারে, হ্যাঁ রক্ত আসতে পারে। চাইনা যে মেশিনগুলো রয়েছে সেগুলো থেকে আমরাও শুনেছি যে রক্ত আসতে পারে। তুরস্কের এই Melasty Milking Machine থেকে যদি কোনো ধরনের কোনো ব্লাড আসে সেক্ষেত্রে আমরা 5 বছর পরে হলে আমরা মেশিনটা ফেরত দেব। তো এই মেশিন দিয়ে দুধ দহন করতে পারবেন ইজিলি, খামারের লোক লাগবে কম, আপনার বাড়ির মহিলা থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে যে কেউ দুধ দহন করতে পারবে। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। আমাদের টেকনিশিয়ান গিয়ে দেখিয়ে দিয়ে আসবে ঠিক কীভাবে আপনারা দুধ দহন করতে পারবেন। আর এই মিল্কিং মেশিনের, সিঙ্গেল মিল্কিং মেশিনের বাকেট হলো 25 লিটারের বাকেট হয়। আর যদি আরেকটু বড় মেশিন নিতে চান যেখানে ভ্যাকুয়াম ট্যাঙ্ক হবে 18 লিটার, সেটা হবে 30 লিটার বাকেট। এটাতে রয়েছে 4 লিটার ভ্যাকুয়াম ট্যাঙ্ক। খুবই ভালো একটি মেশিন। এই মেশিনটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন। এখন দেখতে থাকুন খামারে কিভাবে সহজে দুধ দহন করা হচ্ছে এই সিঙ্গেল মিল্কিং মেশিনের সাহায্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
একদিন একটু কষ্ট হইব।
আরে থাক না, কষ্ট হবে মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে বাড়ি হয়ে গেছে।
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন, মোটামুটি ভালো, অনেক স্পিডে দুধ আসতেছে। এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন, Melasty Milking Machine. এটি হলো রামগঞ্জ উপজেলা, লক্ষ্মীপুর জেলা।
সোনাপুর স্বর্ণকার বাড়ি,
কোন জায়গা এটা?
সোনাপুর স্বর্ণকার বাড়ি।
সোনাপুর স্বর্ণকারের বাড়িতে একটি দুধ দোহানো মেশিন এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
থেকে আনা হয়েছে ভাই, এটা কোথা থেকে আনা হয়েছে?
ভিউয়ার্স, এটা হলো খিলক্ষেত থেকে আনা হয়েছে, আমাদের অফিস থেকে, ঢাকা অফিস থেকে আনা হয়েছে।
এটার মূল্য কত ভাইয়া?
মূল্যের কথা বলা যাবে না।
না তাহলে তো সবাই জানতে পারবে। এমনিতে গাভীর কোনো সমস্যা হবে না তো?
ভিউয়ার্স, এটা হলো এন্টি কিকলক। যে গাভীটি দুষ্টামি করে লাফালাফি করে লাথি দেয়, দুধ দোহাতে দেয় না, এই গাভীটির জন্য এন্টি কিকলক লাগানো হয়েছে যেন গাভী আর লাথি না দিতে পারে। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটি হলো তুরস্কের এন্টি কিকলক। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
না, ভালোই হলো, হাতে ধুইতে যে কষ্ট।
দেখতে থাকুন কিভাবে দুধ দোহানো মেশিনের সাহায্যে সহজেই দুধ দোহানো হচ্ছে। অনেক সুন্দর দুধ আসতেছে ভিউয়ার্স, অত্যন্ত সুন্দরভাবে দুধ আসতেছে এই পাইপ দিয়ে। এটা হলো 25 লিটারের ট্যাঙ্ক, সিঙ্গেল মিল্কিং মেশিন।
এরা তো দহন করতে কষ্ট হয় আমার। ওরা দহন করতে পারে না, ওরা লজ্জা করে অনেক কষ্ট হয়। তবে মেশিনটা ভালোই হলো, হাতে আসলে বাচ্চারা চাপা পড়বে না, ওরা তো না পারে না। ডাক্তার তো ঘি থাকে মায়ের দিকে, ঘি আবার
আটকালাম।
এখন তো মেশিন না খালি
না, আপনার
না, যে সমস্যা হলো আমি তো দুধ দিল।
এন্টি কিকলক লাগে গাভী থেকে দুধ দোহানো হচ্ছে।
আসতেছে না তো, আসতেছে, কমে গেছে, কমে গেছে। না না, তাহলে দরকার নেই, আর কিছু লাগে।